আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? অনেক দিন পর আজকে আপনাদের মাঝে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে রাজহাঁস পরিষ্কার করতে হয়। তো আপনারা প্রথমে দেখতে পেলেন এখানে হাঁসটাকে গরম পানি দিয়ে হাঁসের আঁশগুলোকে তুলে নেওয়া হচ্ছে। এই ধাপটা হলো প্রথম ধাপ। রাজহাঁসের আঁশ তোলাটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়। রাজহাঁস কেন, যে কোনো হাঁস মুরগির ক্ষেত্রে এটাই প্রযোজ্য। মুরগি কিংবা হাঁসে চামড়ার উপর এই আঁশগুলো লেগে থাকলে খেতে ভালো লাগে না এবং আঁশগুলোতে থাকা জীবাণু শরীরের জন্য ক্ষতিকর। হাঁস মুরগির ক্ষেত্রে প্রথম ধাপ হলো চামড়ার সাথে লেগে থাকা আঁশগুলোকে ভালো করে তোলা ফেলা। আমি প্রথমেই আপনাদেরকে নেড়ে চেড়ে ভালোভাবে দেখাচ্ছি আমার এই হাঁসটার সাথে কীভাবে আঁশগুলো লেগে আছে। এই আঁশগুলোকে ভালো করে তুলতে হবে। আপনারা ভালো করে দেখে নিন আমার হাঁসটা কী অবস্থায় আছে। এই হাঁসের আঁশগুলোকে তুলে ফেলার জন্য আমি দুইটি ধাপ বেছে নেব। একটা হলো মেরা গাছের পাতা। সবাই ঠিক কী নামে ডাকেন এই গাছটাকে আমি জানি না, তবে আমাদের এখানে সবাই মেরা গাছই ডাকে। এই মেরা গাছের পাতাগুলো একটু ধারালো হয়, এটা দিয়ে যে কোনো হাঁস মুরগির আঁশ ভালোভাবে তুলে ফেলা যায়। যে দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এটা কতটা দাঁড় বা কতটা সফট হয়, উপরের দিকে সফট আর নিচে ধারালো হয়। তো এবার আমার হাঁসটাকে পরিষ্কার করার পালা। দেখুন, একটা পাতা নিয়ে তার নিচের অংশটা দিয়ে আস্তে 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 করে আমি চাপ দিয়ে নিচ্ছি, আর প্রতিটা চাপেই হাঁসের ভেতরে যে আঁশ, যে ময়লাগুলো গুঁড়ি গুঁড়ি দানার মতো বের হচ্ছে। এক সময় পাতাটা একটু সাদা সাদা হয়ে যাবে, সাদা গুঁড়ির মতো অংশ, তখন এই পাতাটা ফেলে দিতে হবে। আবার নতুন আরেকটি পাতা নিতে হবে। পাতাটা নরম হয়ে গেলেই পাতা চেঞ্জ করতে হবে। দেখেন কি অবস্থা। এখন আপনাদেরকে আরেকটা নতুন পদ্ধতি, বা অনেকেই হয়তো বা জানেন, সেটা হলো তারের মাজনি। এই তারের মাজনিটা অনেক কার্যকরী। এটা দিয়ে খুব সহজে এবং দ্রুত হাঁসের বা মুরগির ছোট ছোট আঁশ, ময়লা সবগুলো উঠে যায়। আমি আপনাদেরকে আমার জানা দুটি পদ্ধতি দেখিয়ে দিলাম। তারপর এখন হাঁসটাকে ছেঁকতে দেব। হাঁস ছেঁকতে দিলে বা মুরগি ছেঁকতে দিলে অতি ছোট যে আঁশগুলো, যেগুলো উঠানোই যায় না, সেগুলো খুব সহজে উঠে যায় এবং কোনো জীবাণু থাকে না। হাঁস বা মুরগির চামড়ার সাথে লেগে থাকা জীবাণু বা ব্যাকটেরিয়াগুলো সব নষ্ট হয়ে যায় এবং এই চামড়াগুলো মানুষের খাওয়ার উপযোগী হয়। এই হাঁস বা মুরগি যাই হোক না কেন, আপনাদেরকে ভালো করে ছেঁকে নিতে হবে। ছেঁকে নিলে খাবারের স্বাদও বাড়ে এবং কোনো রোগ জীবাণু থাকে না। তো আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে ভালো করে ছেঁকে নিতে হয়। আর এই পুরো প্রসেসটাই কিন্তু আমি আর আমার শাশুড়ি মা মিলে করেছি। মাশাআল্লাহ, আমার শাশুড়ি অনেক কাজের, অনেক গুণী। আল্লাহর রহমতে এমন ভালো মানুষ পাওয়া আসলেই ভাগ্যের ব্যাপার। তো এই পর্যায়ে মা ভালো করে এটাকে ছেঁকে নিচ্ছে। যত ছেঁকা ভালো হবে তত রোগ জীবাণু কম হবে এবং চামড়াগুলো পুড়ে যাবে। ডানে বাঁয়ে উপর নিচ করে আস্তে আস্তে করে ছেঁকতে হবে। আর আরেকটা কথা মাথায় রাখবেন, এই পর্যায়ে আপনারা চুলার আঁচটা কমিয়ে রাখবেন। তারপর ছেঁকা হয়ে গেলে এটাকে আবার মাজনি দিয়ে বা পাতা দিয়ে, আপনারা যেটা দিয়ে পরিষ্কার করতে চান না কেন, পরিষ্কার করতে পারবেন। তারপরে হাঁসটা খাওয়ার জন্য তৈরি হয়ে যাবে।